ডুয়ার্সের এত অপরূপ সৌন্দর্য মুখে বলে শেষ করা যায় না, যতই দেখি ততই ভালো লাগে। এত সুন্দর চারিদিকে চা পাতা বাগান, চারিদিকে পাহাড়, কোনো কিছুই কিন্তু ডুয়ার্সে কম নেই। যেদিকে তাকাই সেদিকে পাহাড়, নদী, চা পাতা বাগান সব কিছু দিয়েই আমাদের ডুয়ার্স ঘেরা।
আর এই যে সামসিং যেতে এত সুন্দর চা পাতা বাগানের ঘেরা রাস্তা, এই রাস্তার কথা তো আর কি বলবো।
এদিক দিয়ে যতবারই যাই না কেন ততই ভালো লাগে। এতবার গিয়েছি বলে শেষ করতে পারবো না, তবুও এই রাস্তাটা বারে বারে টানে।
পাহাড়ের
পরিবেশ কত সুন্দর না, চারিদিকে কি সুন্দর শান্ত শিষ্ট চুপচাপ, কোনো লোকজন নেই।
একদম শান্তশিষ্ট পরিবেশ, তাই তো বারে বারে ডুয়ার্স আমাদের টানে। যখনই মন চায় যখনই ডুয়ার্সে ফিরে যাই।
যাবার পথে এখানে এই যে একটা ময়ূর দেখেছিলাম। পরিবেশটা আজ বেশ বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি নেই কিন্তু ওয়েদারটা ওরকমই করে আছে। এই যে আমরা তো এখন সামসিংয়ে এসেছি, এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর।
এটা হলো
সামসিংয়ের view point, I love Samsing লেখা, বেশ কিন্তু সুন্দর। সব জায়গায় এখন এইভাবে I love Samsing, I love Bindu সব জায়গাতেই কিন্তু করেছে।
সামসিং ঘুরে এই যে এখন এসেছে হলো রকি আইল্যান্ডে। এই যে রকি আইল্যান্ডে সেই পাহাড়ি খরস্রোতা নদী।
এই পাহাড়ি নদীর জলগুলো কিন্তু বেশ ঠান্ডা। আমরা কিন্তু অনেকক্ষণ নদীতে দাঁড়িয়েছিলাম, বেশ ভালোই লাগছিল যেহেতু গরমের দিন।
আর এই যে এখন আমরা লাস্ট ভিউ পয়েন্টে এসেছি, এটা হলো ঝালং। এখান থেকে এই যে ঝালংয়ের নদীটা কিন্তু দেখা যায়, আর এদিকে পুরো পাহাড়টা কিন্তু দেখা যায়, বেশ ভালো লাগছে।
ঝালংয়ের ওপরে আছে হলো বিন্দু, কিন্তু বিন্দুতে আমরা যাইনি। যারা ঘুরে আসছিল নিচে, এখানে ওরা বলছিল ওখানে নাকি বৃষ্টি হচ্ছে, আর বোঝাই যাচ্ছে আকাশে খুব মেঘ করে আছে, তাই আমরা আর ওখানে যাইনি। ওখান থেকে ঘুরে তারপরে এই যে এখানে একটু এসেছিলাম মোমো খেতে, এখানে মোমো খেয়ে তারপর আমরা।